এই রাজ্যের সরকার এবং সরকার প্রধান বলেছিলেন তিনি এসআইআর এর বিরোধী, এসআইআর করতে দেবেন না, একটা ভোটারের নাম বাদ দিতে দেবেন না। তারপরে নির্বাচন কমিশনের কঠোর পদক্ষেপ দেখে শেষ পর্যন্ত এসআইআর এ রাজি হয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে যে নানাভাবে এই এসআইআর প্রক্রিয়াটাকে বিঘ্নিত করার একটা অপচেষ্টা চলছে। মিটিং মিছিল করে লোককে ধরে এনে, যারা এসআইআর এর দন্তস্ব বোঝে না, যারা প্রশ্নের মুখে উল্টো দিকে পালিয়ে যাচ্ছে, তাদের নিয়ে মিছিল করা হচ্ছে। আর এই দলের যারা হারমাদ বাহিনী, তারা বিভিন্ন জায়গায় যা আক্রমণ শুরু করেছে, তার কিছু তথ্য অলরেডি আপনাদের কাছে আছে। আমি অল্প করে কিছু তথ্য আপনাদের দিচ্ছি। যেরকম ভারতীয় জনতা পার্টি নিযুক্ত একজন বিএলএ, তাকে কোচবিহারের মাথাভাঙার ছাতখাট অঞ্চলে মারধর করা হয়েছে, জুতোর মালা পরানো হয়েছে। জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানো হয়েছে, কারণ তার অপরাধ, তিনি ভারতীয় জনতা পার্টির হয়ে বিএলএ কাজ করতে গিয়েছিলেন। কত আতঙ্কিত এই রাজ্যের শাসক দল, এখান থেকেই বোঝা যায় যে বিরোধী দলের একজন কর্মী তার দায়িত্ব পালন করতে গিয়ে তাকে মারধর করা হলো এবং জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানো হলো। এ কারণে গোটা মাথাভাঙা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। যদিও এই শাসক দল এটা অস্বীকার করছে, কিন্তু এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই যে শাসক দলের স্থানীয় গুন্ডাদের কাজ, স্থানীয় কিছু নেতা দীর্ঘদিন ধরে মানুষ খেপাচ্ছে, এটা তারই পরিণতি। আরেকটা কথা বলবো যে অনেক জায়গায় বিএলওকে চাপ দিয়ে হয় এই তৃণমূলের অফিসে বা তাদের পঞ্চায়েত অফিসে বা তাদের নেতার অফিসে এই যে ফর্ম, সেই ফর্মগুলো বিলি করতে বাধ্য করা হচ্ছে। একটা উদাহরণ দিচ্ছি, অনেক উদাহরণ পাবেন আপনারা। ডায়মন্ড হারবারের ফলতা বিধানসভার 146 নম্বর বুথের বিএলও অরিন্দম শীল, তিনি ফর্ম বিলি করছেন তৃণমূলের সঙ্গে ক্যাম্প খুলে, তার ক্যাম্পে তৃণমূল বসে আছে। একজন মহিলা আপত্তি করলেন, ভারতীয় জনতা পার্টির সমর্থক, তার উপর হামলা করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তার গায়ে ওড়না ধরে টানাটানি করা হয়েছে ওই অঞ্চলের দুষ্কৃতকারীরা। মেদিনীপুরে ঘাটালে একটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে যিনি বিএলও, তার হাজব্যান্ড, তিনি আবার তৃণমূলের নেতা, তিনি ফর্ম বিলি করা শুরু করে দিয়েছেন। এইরকম প্রচুর অভিযোগ পাওয়া যাচ্ছে। কিন্তু তারপরে যেহেতু এই কাজটা হচ্ছে, তাই এরা চেষ্টা করছে যেভাবে হোক এই কাজটাকে বাধা দেওয়ার বা যাতে সঠিকভাবে এখানে এসআইআর এর কাজটা না হতে পারে। আপনারা জানেন, এটা ইতিমধ্যে টেলিভিশন চ্যানেলে যথেষ্ট প্রচারিত হয়েছে। নিউ টাউনের উত্তরা মাঠে ঘুনি বস্তি, ওই ঘুনি বস্তি ছিল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আড্ডা। এসআইআর শুরু হওয়ার পর আপনারা নিজেরা গিয়ে দেখে আসুন, মোটামুটি বস্তির একটা বড় অংশ ফাঁকা হয়ে গেছে, সব পালিয়ে গেছে। যেরকম দক্ষিণ কলকাতার অনেক জায়গায় কাজের মেয়ে পাওয়া যাচ্ছে না, সবাই পালিয়েছে, অনেকেই পালিয়েছে। উত্তর কলকাতাতেও অনেক জায়গায় হয়েছে। ঘুনি বস্তির একটা অংশ পালিয়েছে, যারা রয়েছে তারা কাগজপত্র জোগাড় করছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলুন, তারাও বলবে যে ওটা বাংলাদেশিদের আড্ডা ছিল। ফলে এখানে বাংলাদেশিদের আড্ডা এবং তাদের এই অঞ্চলে ঢুকে পড়ে এই রাজ্যের যে, কি বলবো, রিসোর্স, এই রাজ্যের শাসক দলের আড়কাঠি হয়ে কাজ করা, এরা কিন্তু সে অনুপ্রবেশকারীরা করছে, এটা কিন্তু এখন প্রতিষ্ঠিত সত্য। কিন্তু সবকিছুকে ছাপিয়ে গেছে আরেকটি ঘটনা, যে ঘটনা শুনলে আপনারাও আশ্চর্য হবেন, এবং সেটা ঘটেছে পূর্বস্থলী 2 নম্বর ব্লকে। পূর্বস্থলী 2 নম্বর ব্লকে এসআইআর শুরু হতেই শ্রীরামপুর গ্রামের একটা পানা পুকুর থেকে প্রচুর কার্ড পাওয়া গেল, আধার কার্ড। পুলিশ বলছে 172টা কার্ড উদ্ধার করা হয়েছে। স্থানীয় মানুষজন বলছেন কয়েক বস্তা, অন্তত 3 বস্তা আধার কার্ড ছিল, এবং সেই আধার কার্ডগুলো কেউ পানা পুকুরে ফেলে দিয়ে পালিয়ে গেছে। তো যখন এসআইআর এর প্রক্রিয়া চলছে, তখন এইরকম পানা পুকুরে কার্ড পাওয়া যাওয়া, কার্ড পাওয়া, এটাও কিন্তু আমরা মনে করি যে এ রাজ্যে আধার কার্ড বা বিভিন্ন ধরনের পরিচয়পত্র বিলিতে যে অপরিসীম দুর্নীতি হয়েছে, এটা তার একটা বড় প্রমাণ। তা নইলে একটা পানা পুকুরে এতগুলো কার্ড পাওয়া যাবে কেন? যে সব স্থানীয় ঠিকানা পাওয়া গেছে। এবং এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে জাল আধার চক্র এখানে যথেষ্ট সক্রিয়। কতগুলো জায়গার কথা বলি, যেরকম হামিদপুর, দফাদার পাড়া, গড়াগাছা, এই সব অঞ্চলের ঠিকানা এগুলোতে ব্যবহার করা হয়েছে। আবার আমি বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখুন, হামিদপুর, দফাদারপাড়া, গড়াগাছা এই অঞ্চলের ঠিকানা সম্মিলিত আধার কার্ড পাওয়া গেছে। এবং এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে রাজনীতির ছায়াতেই এই সংগঠিত অপরাধ চক্র গড়ে উঠেছে। এখন হয়তো বেগতিক দেখেছে, বাড়ির সাত ছেলে ধরা পড়ে যাবে, তাই পুকুরে ফেলে দিয়েছে, কিন্তু এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই যে এ নিয়ে একটা বড় চক্র কাজ করছে।
এই অঞ্চলে কমাস আগে একজন বাংলাদেশি খোঁজ পাওয়া গিয়েছিল, যিনি বাংলাদেশে শিক্ষকতা করেন, অথচ ভারতের ভোটার লিস্টে তার নাম রয়েছে। এমনকি তার স্ত্রী এদেশে বসবাস করেন, দু দেশের ভোটার তালিকাতেই নাম আছে, বাংলাদেশের ভোটার তালিকাতেও আছে এবং এখানকার ভোটার তালিকাতেও তার নাম রয়েছে। স্থানীয় বিধায়ক সেই সময় স্বীকার করেছিলেন, তৃণমূলের বিধায়ক তপন চ্যাটার্জি, তিনি স্বীকার করেছিলেন যে এখানে টাকার বিনিময়ে জাল আধার এবং ভোটার তৈরির চক্র সক্রিয়। আমাদের প্রশ্ন তার কাছে যে সরকার তো আপনারা চালাচ্ছেন, এতদিন কেন আপনারা এটাকে খুঁজে বার করেননি? কারণ এই অঞ্চলে এই ধরনের ঘটনা ঘটছে এবং আপনাদের সরকার জানতে পারছে না, পুলিশ জানতে পারছে না, এটা কিন্তু হয় আপনাদের ব্যর্থতা অথবা আপনাদের চোখের সামনে ঘটছে এবং আপনারা চুপ করে আছেন। তাই এরকম লজিকের কোনো প্রয়োজন নেই। তার উচিত ছিল এটা নিয়ে তদন্ত করা তার সরকারের, সেটা তারা করেননি। বিধায়ক স্বীকার করার পরেও প্রশাসন নীরব কেন? আমাদের প্রশ্ন, কে এই আধার চক্রকে রক্ষা করছে? আর সবচেয়ে বড় কথা, এখান থেকে রাজনৈতিক মুনাফা কে তুলছে? নিঃসন্দেহে শাসক দল, কারণ এই কাজগুলো তারাই করে থাকে। আরো একটা কথা বলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, এই তিনটে জেলার উল্লেখ করি। এই তিনটে জেলা নিয়ে সাম্প্রতিক একটি রিপোর্ট দিয়েছে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। সেই রিপোর্ট প্রমাণ করছে যে বাংলার ভোটার তালিকাতে আর বিদেশি নাগরিকদের নাম ভর্তি। আবার বলছি, ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস তাদের রিপোর্টে বলছে যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়ার বহু ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম কিন্তু ভর্তি হয়ে গেছে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে যে রিপোর্ট পড়েছে তাতে অনেকগুলো, যেরকম অন্তত 50 জনের হাতে বাংলাদেশি পাসপোর্ট, অথচ তাদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকার অন্তর্ভুক্ত, বলছে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। বাংলাদেশের পাসপোর্ট এসেছিল, ফেরত যায়নি, থেকে গেছে। তারপর কোনোভাবে এখানে কার্ড জোগাড় করে নিয়ে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে। এটা কিন্তু ঘটেছে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র, এর আগেও বহু ভোটারের নাম এখান থেকে বাদ দিয়েছিল অবৈধ ভোটার বলে।
3500 মৃত, 16 জনের নাম দু জায়গায় ছিল, 2394 জন ওই ঠিকানায় থাকেন না। এগুলো আগের কথা বলছি। বর্তমানে এসআইআর এর পরে এই সংখ্যাটা আরো বাড়বে। কালীগঞ্জের দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন, কারণ এর আগেও সেখানে প্রমাণ পাওয়া গিয়েছিল। অর্থাৎ এখানে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা যে ভেঙে পড়েছে, নাগরিক পরিচয়পত্র নিয়ে যে রাজনৈতিক ব্যবসা শুরু হয়েছে, এই ঘটনা কিন্তু তার প্রমাণ। দেখুন, নাগরিক পরিচয়পত্র, সে আপনি ভোটার আইডি কার্ড বলুন বা যদি নাগরিক পরিচয়পত্র নাও বলেন, সাধারণ পরিচয়পত্র যেগুলো ওয়েলফেয়ার কাজে লাগে, সেই আধার কার্ড বলুন, এগুলো যদি বিক্রি হয় ভুয়ো ভোট ব্যাংকের স্বার্থে, তাহলে কিন্তু ধরে নিতে হয় যে এ রাজ্যের গণতন্ত্রের ভিত্তিটাই মরে গেছে, দুর্বল হয়ে গেছে। যেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার অন্যান্য মন্ত্রীরা প্রশাসনিক স্বচ্ছতার কথা বলছেন, উন্নয়নের কথা বলছেন, বাস্তব চিত্রটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উল্টো। এবং সাম্প্রতিক এসআইআর সেটা কিন্তু একেবারে খুলে দিয়েছে যে কতটা দুর্নীতি এখানে কিন্তু বাসা বেঁধেছে। আধার কার্ড নদীতে ভাসছে, ভোটার তালিকায় বিদেশি নাম একেবারে গিজগিজ করছে, আর প্রশাসন নীরব দর্শক হয়ে বসে আছে। সম্পূর্ণভাবে রাজ্যের শাসক দলের স্বার্থেই তারা কিন্তু এই কাজ করছে। রাজ্যের এই শাসক দল এবং তাদের নেতাকর্মী, ইনক্লুডিং সর্বোচ্চ নেতৃত্ব, তারা নিজেদের ভোট ব্যাংক বাঁচাতে এতটা মরিয়া হয়ে উঠেছে, কারণ তাদের কাছে নিজের সরকার বাঁচানোটা বড় কথা, ভোট ব্যাংক বাঁচানোটা বড় কথা। ফলে এই রাজ্যের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যে বিপর্যস্ত হয়ে যাচ্ছে, সে নিয়ে তাদের বিন্দুমাত্র চিন্তা নেই। কোনো না কোনোভাবে ওই বিদেশি ঘুষপেটিয়া অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে রেখে ফয়দা নেওয়ার চেষ্টা করছে, এমনকি এসআইআর প্রক্রিয়াটাকেও তারা প্রভাবিত করার চেষ্টা করছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং ভারতের নিরাপত্তার পক্ষে সেটা কিন্তু বিপজ্জনক। আর ভোট ব্যাংক এই তোষণ নীতি আজকে এমন জায়গায় পৌঁছেছে যে আধার কার্ড জলে ভাসছে, প্রশাসন নীরব দর্শক, আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিছু মানুষকে নিয়ে এসআইআর এর বিরুদ্ধে মিছিল করছেন। যে মানুষগুলো মিছিলে এসছে তার একটা বড় অংশ জানে না এসআইআর খায় না মাথায় দেয়। ফলে রাজনীতি করতে গিয়ে গোটা সিস্টেমটাকে নিয়ে এই সরকার এবং এই রাজ্যের শাসক দল যেভাবে ছেলে খেলা করছে, এটা কিন্তু গণতন্ত্রের পক্ষে একটা বিপজ্জনক নজির সৃষ্টি করছে। আমরা মনে করি এই দলটা গণতান্ত্রিক ব্যবস্থা, যে কোনো সুস্থ সামাজিক ব্যবস্থার পক্ষে একটা হুমকি স্বরূপ। এই দলের সরকারে থাকার যোগ্যতা, অধিকার কিচ্ছু নেই।
এখন প্রশ্ন হচ্ছে বারবার, আপনারা প্রশ্ন করতে পারেন যে তৃণমূল শাসিত এলাকাতেই কেন হচ্ছে বারবার এগুলো, অন্য কোথাও তো ঘটছে না। এমনকি আরো বহু রাজ্যে, একসঙ্গে 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে তো এসআইআর এর প্রক্রিয়া চলছে। সেই এসআইআর এর প্রক্রিয়া যখন চলছে তখন অন্য রাজ্যে কোথাও কোনো বিতর্ক নেই, কোথাও সরকার যেরকম তামিলনাড়ু স্ট্যালিন তারা সুপ্রিম কোর্টে যাবে বলছে, গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ সুপ্রিম কোর্টে যেতে পারে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই রাজ্য সরকার চালাচ্ছে যে দলটা, যেভাবে এই প্রক্রিয়ায় বারে বারে বাধা সৃষ্টি করছে এবং এই প্রক্রিয়াটাকে দূষিত করার চেষ্টা করছে, এটাতেই প্রশ্ন হয় যে এই সরকারের শাসনের বৈধতা আদৌ আছে কিনা, এই প্রশ্ন কিন্তু করা যায়।